পুরোর পিস কত?
ভালো একটা জাম্বুরা নিলে 50 টাকা লাগবে।
50 টাকা। মিষ্টি জামুরা কি চারা নিয়ে আসছেন?
আছে লাউ চোরা।
লাউচরা।
হ্যাঁ,
লাউচরা কি দর বেচেন?
বেশি 20 টাকা একটা পিস।
20 টাকা এক পিস।
হ্যাঁ, বেশ কিছু কথা বল।
ওই লাউচরা কি দর বেচেন?
কোনো ধরন নাই ভাই,
কোনো দর নাই, দাম কম।
কোনো ক্ষয়ই নেই, তাহলে আলাই দিতে
তাই কি অবস্থা? এই কি কচু?
বিভিন্ন পদের সবজি আছে।
এবারে আরো দুষ্ট ওই 700 টাকার এই ধরেন 1200 টাকার মালে।
এই 1200 টাকার চারা এত এত কম দাম, তা কৃষক বাঁচবে কেমনে?
হ্যাঁ, করতেন না, 1200 টাকা কিনছে এই।
1200 টাকায় এত এই এক নৌকা চারা কিনছেন, চারার দাম কম।
আজ বর্ষায় কম।
এই কিনছেন কত টাকায়? 600 টাকায় এক নৌকা। এই যে বিখ্যাত পেনা বিক্রির বাজার, এটা ভাসমান একটি বাজারে পাশেই বাজারটি বসে। এই যে শেলা।
আপনি এই নৌকার দাম বলে কত?
হইছে আপনারটা হইছে।
2000 টাকা। ও, আগে কত বেচতেন সচরাচর?
3500, 3000, 4000।
শাপলা, শাপলা এভাবে বাজারে বিক্রি হচ্ছে, ভাসমান বাজারে।